নমস্কার বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে সবাইকে স্বাগত। আগামীকাল থেকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, তাই আজ আমরা বোর্ডের নমুনা বাংলা প্রশ্নটি আলোচনা করব। এই প্রশ্নটি দেখলে আগামীকাল বাংলা প্রশ্ন কেমন হবে সে সম্পর্কে ধারণা পাওয়া যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কিছু প্রশ্ন আছে যেগুলোতে সঠিক উত্তর নির্বাচন করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ড্যাশ। অপশান আছে পুরাণে, ইতিহাসে, ভারতে না সমাজে। এর সঠিক উত্তর হবে অপশান সি, ভারতে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। পরের প্রশ্ন, অমৃত ফল কে যোগায়? অপশান আছে জমিদার, মহাজন, দীর্ঘ শির তরুদল না কৃষক। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি, দীর্ঘ শির তরুদল। অমৃত ফল যোগায় দীর্ঘ শির তরুদল। 3 নম্বর প্রশ্ন, কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? মন্দিরের মধ্যে, অর্থ ভাণ্ডারের মধ্যে, ভালোবাসার মধ্যে না মানুষের মধ্যে? সাম্যবাদী কবিতার পংক্তি এটি। উত্তর হবে অপশান ডি, মানুষের মধ্যে। মানুষের মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে। 4 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম কি? অপশান সিদ্ধার্থ, মক্ষলি গোসাল, রাহুল না জয়বর্মন। তাহলে শাক্যমুনি হলেন গৌতম বুদ্ধ, তার প্রকৃত নাম হলো সিদ্ধার্থ। অপশান এ হলো সঠিক। 5 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়োকে দেখে পেলায়ো ও এলিসেন্দার মনে হয়েছিল কি মনে হয়েছিল? অপশান দেবদূত, ডুবো জাহাজের নাবিক, ন্যাকড়া কুড়ুনি না সৈনিক। সঠিক উত্তর হলো অপশান বি, ডুবো জাহাজের নাবিক মনে হয়েছিল। 6 নম্বর প্রশ্ন, বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে কিসে চাপিয়ে? অপশান ভেলায় চাপিয়ে, জাহাজে চাপিয়ে, নৌকায় চাপিয়ে না উড়োজাহাজে চাপিয়ে। সঠিক উত্তর হলো অপশান এ, ভেলায় চাপিয়ে ছেড়ে দেওয়া আসা হবে। 7 নম্বর প্রশ্ন, কবিকে ওরা ভয় পায় যখন যখন কি হয়? গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে, কবি নিশ্চুপ থাকেন, কবিতা ফুলের মতো ফোটে, কবি যুদ্ধে সামিল হন। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে তখন কবিকে ওরা ভয় পায়। 8 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, এই অংশটির মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? অত্যাচারের অবসান, শাসকের শুভবুদ্ধির উদয়, নতুন শাসকের জন্ম না এক সব পেয়েছি দেশের কল্পনা। তাহলে এই পংক্তির মধ্য দিয়ে বোঝানো হয়েছে অত্যাচারের অবসান, এ হলো সঠিক। 9 নম্বর প্রশ্ন, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা কোনটি? অপশান আছে গুজরাটি, ওড়িয়া, নাগা না তামিল। সঠিক উত্তর হলো অপশান ডি, তামিল। দ্রাবিড় ভাষা বংশের একটি অন্যতম ভাষা হলো তামিল। চারটা ভাষা প্রধান, তামিল, তেলেগু, মালায়ালাম আর হলো কন্নড়। 10 নম্বর প্রশ্ন, ওরাও উপজাতির ভাষা কি? বাংলা, কুরুক, ঝাড়খণ্ডী না তামিল? তাহলে ওরাও উপজাতির ভাষা হলো অপশান বি হলো সঠিক, কুরুক।
11 নম্বর প্রশ্ন, মধ্যভারতীয় আর্য ভাষার অপর নাম কি? ছান্দস, প্রাকৃত, সংস্কৃত না অবধি? মধ্যভারতীয় আর্য ভাষার অপর নাম হলো প্রাকৃত ভাষা। অপশন বি হলো সঠিক। 12 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা কত? 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ, 1300 থেকে 1600 খ্রিস্টাব্দ না 600 থেকে 800 খ্রিস্টাব্দ? তাহলে প্রাচীন বাংলার সময়সীমা হলো 900 থেকে 1200 খ্রিস্টাব্দ। অপশন এ হলো সঠিক। 13 নম্বর প্রশ্ন, ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা হয়, সেগুলি কি কি? শুদ্ধ অশুদ্ধ, কথ্য লেখ্য, সাধু চলিত না প্রাচীন নবীন? তাহলে ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষা হলো দুই প্রকার, সেটি হলো অপশন বি, কথ্য আর লেখ্য, কথ্য ভাষা আর লেখ্য ভাষা। 14 নম্বর প্রশ্ন, লিচু এবং চা এই দুটি শব্দ কোন ভাষা থেকে বাংলায় এসছে? অস্ট্রিক, পর্তুগিজ, রুশ না চীনা? তাহলে এটা খুব সহজ প্রশ্ন, লিচু আর চা বাংলায় এসছে চীনা ভাষা থেকে। অপশন ডি হলো সঠিক। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষা দেখা যায়? অপশন রাঢ়ী, ঝাড়খণ্ডী, কামরূপী না বঙ্গালী? এর সঠিক উত্তর হলো অপশন বি, ঝাড়খণ্ডী উপভাষা দেখা যায় পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলে। 16 নম্বর প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী, কামরূপী, বঙ্গালী না বরেন্দ্রী? অভিশ্রুতি হলো রাঢ়ী উপভাষার প্রধান বৈশিষ্ট্য। অপশন এ হলো সঠিক। 17 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? চর্যাগীতি, চর্যাগীতিকোষ, আশ্চর্য বিনিশ্চয় না চর্যাচর্য বিনিশ্চয়? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি, চর্যাচর্য বিনিশ্চয়। 18 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট যে কটি খণ্ডে বিন্যস্ত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কটি খণ্ড রয়েছে? অপশন আছে 12, 13, 14 না 10। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে 13টি খণ্ড রয়েছে। অপশন বি হলো সঠিক। 19 নম্বর প্রশ্ন, দৌলত কাজী কোন কাব্যটি রচনা করেছিলেন? পদ্মাবতী, সয়ফুলমূলক বদিউজ্জমাল, তোহফা না সতী ময়নার কাহিনী? প্রথমে তিনটা হচ্ছে সৈয়দ আলাওলের রচনা। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, সতী ময়নার কাহিনী। 20 নম্বর প্রশ্ন, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি কি ছিল? অপশন চিংড়ি মাছ, কুচো মাছ, লোটে মাছ না খলসে মাছ? তাহলে পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল অপশন এ সঠিক, চিংড়ি মাছ। 21 নম্বর প্রশ্ন, সহায় হরির স্ত্রীর নাম কি? সম্পূর্ণা, ত্রিপর্ণা, নিমপূর্ণা না অন্নপূর্ণা? অপশন ডি হবে সঠিক, সহায় হরির স্ত্রীর নাম হলো অন্নপূর্ণা।
22 নম্বর প্রশ্ন, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, এখানে পাথুরে বোকা কথাটির অর্থ কি? পাথরের মতো বোকা, পাথরের মতো শক্ত, যুগ যুগ ধরে মেয়েরা পুরুষের অত্যাচার নীরবে সহ্য করে আসছে এমন, যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। তাহলে সঠিক উত্তর হলো অপশন ডি, যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। 23 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? অতি প্রাচীন যুগ, প্রাগৈতিহাসিক যুগ, প্রত্নতাত্ত্বিক যুগ না প্রাচীন যুগ? সঠিক উত্তর হলো অপশন বি, প্রাগৈতিহাসিক যুগ। 24 নম্বর প্রশ্ন, বরজপাতার বন থেকে 15-16 সের ভারী মেটে আলু তুলেছিল, কে তুলেছিল? রাধি, ক্ষেন্তি, সহায়হরি না দুর্গা? অপশন সি হলো সঠিক, সহায়হরি। 25 নম্বর প্রশ্ন, এই সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? এই উক্তিটি কার? প্রসন্ন গোয়ালিনীর, বিড়ালের, কমলাকান্তের না উকিলের? তাহলে এই উক্তিটি করেছিল বিড়াল। অপশন বি হলো সঠিক। 26 নম্বর প্রশ্ন, অধর্ম চোরের নহে, তাহলে অধর্মটি কার? দরিদ্র মানুষের, জমিদারের, কৃপণ ধনীর না কমলাকান্তের? অধর্মটি হলো কৃপণ ধনীর, সি হলো সঠিক। 27 নম্বর প্রশ্ন, কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য, মনের দুঃখ ভোলার জন্য, অবসর বিনোদনের জন্য, না নেশা ছাড়া তিনি থাকতে পারতেন না বলে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য আফিমের নেশা করতে হয়েছিল। 28 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। মায়ের ড্যাশ বুকে নিয়ে, আশীর্বাদ, স্মৃতিচিহ্ন, বেদনাশ্রু না ক্রন্দন? তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। 29 নম্বর প্রশ্ন, ভোটচীনা ভাষার সঙ্গে ড্যাশ ভাষার মিশ্রণ অতি অল্প, সংস্কৃত, বর্মী, অসমিয়া না উর্দু? এর সঠিক উত্তর হবে অপশন এ, সংস্কৃত ভাষার মিশ্রণ অতি অল্প। 30 নম্বর প্রশ্ন, ড্যাশকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটেছিল? দেবী মনসা, দেবী চণ্ডী, হজরত মোহাম্মদ না শ্রী চৈতন্যদেব? সঠিক উত্তর হলো অপশন ডি, শ্রী চৈতন্যদেবকে অবলম্বন করেই বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের উদ্ভব হয়েছিল। 31 নম্বর প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহার ঘরে ড্যাশ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। তাহলে কি দেবার উদ্দেশ্যে চলেছে? খাবার দেবার, গাছ দেবার, পিঠে দেবার না শীত দেবার? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, শীত দেবার উদ্দেশ্যে যেন চলিয়াছে। 30 নম্বর প্রশ্ন, যেজন আশ্রয় লয় সুবর্ণ ড্যাশ, ভুবনে, চরণে, সদনে না ভবনে? তাহলে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অপশন বি হলো সঠিক।
33 নম্বর প্রশ্ন, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করতে বলা হয়েছে। এই প্রশ্নগুলির উত্তর করতে গেলে টেক্সট ভালো করে পড়তে হবে, সাহিত্যের ইতিহাসের বইটি এবং ভাষার বইটি ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু আমরা পরপর পরপর সাজাতে পারবো না। 30 নম্বর প্রশ্ন, অপশন আছে সংস্কৃত, প্রাকৃত, পালি আর বাংলা, কোনটি প্রথম হবে? তাহলে প্রথম আসছে সংস্কৃত ভাষা, মানে অপশন 1 হবে প্রথম, তারপর আসছে পালি মানে 3 হবে, তারপরে আসছে প্রাকৃত, তারপর আসছে বাংলা, মানে অপশন ডি হলো সঠিক। প্রথমে সংস্কৃত, তারপরে পালি, তারপরে প্রাকৃত, তারপরে বাংলা। 29 নম্বর প্রথমে আছে পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ। তারপরে আছে চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন, অর্ধেকগুলো কিন্তু একা আমার, এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ভালো করে টেক্সট না পড়লে কিন্তু পারা যাবে না, পরপর পরপর সাজাতে বলা হয়েছে লাইনগুলোকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, মানে প্রথমে পড়বে 3-এরটা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, তারপরে 4 এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন, তারপরে 1 পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ, তারপরে পড়ছে চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগলেন। অপশন সি হলো সঠিক। 35 নম্বর প্রশ্ন, অপশন আছে পেলায়ও কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধ দুর্বোধ্য বলিতে জবাব দেয়। 2 নম্বর আছে তাকে পেলায়দের বেশ চেনা চেনা লাগে। 3 নম্বর অপশন আছে বৃদ্ধের পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। 4 নম্বর অপশন আছে পেলায়রা সিদ্ধান্তে পৌঁছেছিল যে বৃদ্ধ নিশ্চয় তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি না। এই প্রশ্নের প্রথম আসবে অপশন 3, বৃদ্ধের পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। তারপর আসবে 2, তাকে বেশ চেনা চেনা লাগে। তারপর আসবে 1, পেলাদের কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধটি দুর্বোধ্য বলিতে জবাব দেয়। তারপর আসবে 4, যেখানে তাদেরকে মনে হয়েছিল ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। মানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, বিবৃতি দেওয়া রয়েছে আর কারণ দেওয়া রয়েছে, এদের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করতে বলা হয়েছে। এই ধরনের প্রশ্নগুলো একটু ভালো করে বুঝে করে উত্তর করতে হবে। প্রশ্ন আছে বিবৃতি চোরের দণ্ডবিধান কর্তব্য, কারণ দেওয়া রয়েছে না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাহলে এর সঠিক উত্তর কোনটি হবে? অপশান আছে এ ঠিক আর ভুল, এ ভুল আর ঠিক, না সি এ আর উভয়ে ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়, আর ডি আছে এ আর উভয় ভুল। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি, মানে বিবৃতি ও কারণ ঠিক কিন্তু কারণটি বিবৃতির সঠিক কারণ নয়। 37 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম অপশন আছে কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল। 2 নম্বর প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল। 3 নম্বর দুধের মালিক মঙ্গলা, আর 4 নম্বর বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে গিয়েছিল।
তাহলে প্রথমটি কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল, এটা মিথ্যা, কারণ শয়ন ঘরে ঝিমোচ্ছিল। 2 নম্বর, কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল প্রসন্ন, এটা ঠিক। দুধের মালিক মঙ্গলা, এটাও ঠিক। 4 নম্বর আছে বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে গিয়েছিল, এটা ভুল। তাহলে প্রথমটা ভুল আর শেষেরটা ভুল আর মাঝের দুটো ঠিক। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, প্রথমটা মিথ্যা আর শেষেরটা মিথ্যা, মাঝের দুটো ঠিক। পরের প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করতে বলা হয়েছে। ক স্তম্ভে অপশন আছে বড়ুচণ্ডীদাস, মুকুন্দ চক্রবর্তী, মালাধর বসু আর বিদ্যাপতি। আর খ স্তম্ভে আছে শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী না চণ্ডীদাস। তাহলে বড়ু চণ্ডীদাস হবে শ্রীকৃষ্ণ কীর্তন, মুকুন্দ চক্রবর্তী হবে চণ্ডীমঙ্গল কাব্য, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় আর বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। পরের প্রশ্ন আবার স্তম্ভ মেলাতে বলা হয়েছে। ক স্তম্ভে আছে বেশি মিষ্টি খেতে পারে, পিঠে খেতে ভালোবাসে, ক্ষেন্তির বিয়ে হয় আর অন্নপূর্ণার মধ্যে পুঁইশাক পুঁততে হয়। খ স্তম্ভে আছে ক্ষেন্তি, বৈশাখ মাস, বর্ষাকাল না রাধি। তাহলে বেশি মিষ্টি খেতে পারে, এর উত্তর হবে রাধি। পিঠে খেতে ভালোবাসে ক্ষেন্তি, ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে আর অন্নপূর্ণার মধ্যে পুঁইশাক পুঁততে হয় বর্ষাকালে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। 40 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে বলা হয়েছে। অপশন আছে ক স্তম্ভে বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা আর গ্রন্থ সাহেব। আর খ স্তম্ভে আছে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ আর পার্সিক। তাহলে এর সঠিক উত্তর হবে বাইবেল হবে খ্রিস্টান, ত্রিপিটক হলো বৌদ্ধ, জেন্দাবেস্তা হলো পার্সিক আর গ্রন্থ সাহেব হলো শিখ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, হাতে মাত্র আজকের দিনটা সময় আছে। খুব ভালো করে টেক্সটগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো আর সাহিত্যের ইতিহাস এবং ভাষার বইটিও খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তাহলেই সব প্রশ্নের উত্তর পারা যাবে। সবার পরীক্ষা ভালো হবে। সবাইকে অল the best. সবাই খুব ভালো থেকো। সবাইকে ধন্যবাদ।